সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার কালী পুজো খুব ভালো কাটছে, সবাই খুব ভালো থাকো, খুব আনন্দ করো আর সাবধানে বাজি ফাটিও, যাতে কোনো রকম অঘটন না ঘটে আর কোনো পশু পাখির কোনো ক্ষতি না হয়। যাকে আমরা গিয়েছিলাম কালী পুজোতে আমাদের শেওড়াফুলির ভালো ভালো যে ঠাকুরগুলো হয় সেগুলো দেখতে। প্রথমে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমার ছোট্ট মেয়ে অর্ণাকে নিয়ে। আমার মাও আমাদের কাছে এসেছে, তো মাকে নিয়ে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তারপরে ঠাকুর দেখে আমরা বাড়িতে এসে বাজি ফাটিয়েছি। এই হলো আমাদের কালী পুজোর আনন্দ। তোমরা কি কি করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই ঠাকুরটা আমাদের শেওড়াফুলির বাজারের পুজো, বাজারে হয়, তো ওখানে ভালো প্যান্ডেল হয়, খুব সুন্দর করে সাজায়। প্রথমে আমরা এটা দেখতে যাই, তারপরে সেখানে দেখে মেয়ের জন্য একটা বেলুন কিনে, আর ঠাকুর দেখতে বেরোলে বেলুন তো মাস্ট, বেলুন কিনে আমরা চলে যাই ঘাটে, যেখানে ফেরিঘাট আছে সেখানের পুজোতে। তো সেখানে এই প্যান্ডেলটা হয়েছিল, সব ঝুড়ি দিয়ে আর লাইটিং দিয়ে করা হয়েছিল, খুবই সুন্দর হয়েছে। পাশে একটা মঞ্চে গান অনুষ্ঠান এই সমস্ত হচ্ছিল, তো এইটা দেখতে যাই আমরা। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, পুরো কাঁচ দিয়ে করা হয়েছে ভিতরটা, তোমরা সব দেখো। শেওড়াফুলিতে অনেক পুজো হয়, কিন্তু এই দুটো পুজো ভীষণ ভিড় হয়, প্রচুর লাইন পড়ে। তো কালী পুজোর দিন একটু ভিড়টা কম ছিল, তার পরের দিন ভাইফোঁটা পর্যন্ত প্রচুর লাইন পড়ে। যেহেতু অনেকের বাড়িতে কালী পুজো থাকে, তো পুজোর দিনে একটু ভিড়টা কম হয়, অনেকে বাজিও ফাটায়, পুজোর দিনে বেরোতে পারে না। তারপরে কিন্তু আর ঢোকা যাবে না, এত ভিড় হবে। তো এই প্যান্ডেলটা খুবই সুন্দর লেগেছে, পুরো কাঁচ দিয়ে কাজ করা হয়েছে এবং রামায়ণের সমস্ত দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। তারপরে আমরা নিস্তারিণী কালীবাড়িতে প্রত্যেক বছরের মতো পুজো দিই, তো সেইটাও একটু আপনাদের দেখাচ্ছি। আমাদের নিস্তারিণী কালীবাড়ি কালী শেওড়াফুলির খুব বিখ্যাত কালীবাড়ি, তো ওখানে তো পুজো দেওয়া মাস্ট। আমরা প্রত্যেক বছর এখানে আসি, পুজো দিই। তো একটু মায়ের দর্শনও করে নিন আপনারা সবাই। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্ট পেলে তবেই বুঝতে পারবো আপনারা কে কীরমভাবে কালী পুজো কাটালেন আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই ভালো করে পুজো।